হ্যালো ফ্রেন্ড, আমি মুনমুন হোসেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Grafting Garden. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাটিমন আম চাষের সঠিক পদ্ধতি এবং সঠিক পরিচর্যা। এই সঠিক পদ্ধতি এবং পরিচর্যা অনুসরণ করে আপনারা কিন্তু খুব সহজেই কাটিমন আম চাষ করে বাণিজ্যিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। কাটিমন আম আমাদের দেশে এত জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই আমটি অত্যন্ত সুস্বাদু, আকর্ষণীয় রং এবং আমটি বারো মাসি। আর বারো মাসি হওয়ার কারণে কিন্তু এই আমটা আমাদের দেশে এখন বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। বাণিজ্যিকভাবে কাটিমন আম চাষ করে সফল হতে হলে অবশ্যই আমাদের কয়েকটা বিষয় আমাদেরকে সঠিকভাবে অনুসরণ করতে হবে। প্রথম যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে, যেহেতু কাটিমন আম বারোমাসি আম, সেহেতু আমাদের চেষ্টা করতে হবে যে আমরা আমাদের দেশে সিজনে যে আমটা আসে এই সময় আমরা আমাদের কাটিমন গাছে যদি আম আসে আমরা এই আমটাকে আমরা সংগ্রহ করব না। তাহলে আমাদেরকে এইখানে নিশ্চয়ই সঠিক একটা পদ্ধতি আমাদের অনুসরণ করতে হবে, যাতে আমরা এই সিজনের আম না নিয়ে আমরা অফ সিজনে কাটিমন গাছে আম ধরাতে পারি। আর অফ সিজনে কাটিমন গাছে আম ধরাতে হলে আমাদেরকে কয়েকটি পদ্ধতি সঠিক নিয়মে অনুসরণ করতে হবে। তার ভিতরে প্রথম যে পদ্ধতিটি আমাদের অনুসরণ করতে হবে সেটা হচ্ছে কাটিমন আম গাছে মুকুল আসার পর, অর্থাৎ মার্চ মাসের শেষের দিক থেকে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের ভিতরে এই মুকুলগুলো আমাদেরকে ভেঙে দিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুকুল এসছে, এই মুকুলগুলা অর্থাৎ এই মুকুলগুলা মার্চের শেষের দিকে, অর্থাৎ যখন আপনারা দেখবেন পনেরো থেকে শেষের দিকে যখন দেখবেন এই যে এরকম গুটি সেট হয়েছে, এরকম গুটি সেট হয়েছে, তখন কিন্তু আমাদেরকে এই মুকুলগুলা ভেঙে দিতে হবে। কারণ এই যে গুটি সেট হয়েছে এই আমগুলা কিন্তু সিজনে আমরা পনেরো থেকে বিশ তিরিশ টাকার বেশি পাবো না, কিন্তু অফ সিজনে এক কেজি কাটিমন আম সর্বনিম্ন তিনশো থেকে চারশো টাকার ভিতরে বিক্রি হয়। তাই এই বিষয়টা আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। তাহলে ফের আমাদের কি করতে হবে, আমাদেরকে এই যে মুকুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুকুলগুলা এভাবে আমাদেরকে সুন্দরভাবে ভেঙে দিতে হবে। এই যে মুকুলগুলাকে আমাদের সুন্দরভাবে আমাদের ভেঙে দিতে হবে।
আমাদের এই যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানে কিন্তু অধিকাংশ মুকুলই কিন্তু আমরা অলরেডি ভেঙে ফেলেছি। এই যে এইভাবে সুন্দরভাবে কিন্তু মুকুলগুলাকে ভেঙে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে সুন্দরভাবে মুকুলগুলাকে ভাঙতে হবে। তো ফ্রেন্ড, আম গাছের মুকুলগুলা ভেঙে দেওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এই যে গাছের যে অবাঞ্ছিত এই যে ডালগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই গা এই ডালগুলাতে কখনোই মুকুল আসবে না। এই ডালগুলাকে আপনাদের সুন্দরভাবে কেটে এর ভিতরে পর্যাপ্ত আলো বাতাস পৌঁছানোর ব্যবস্থা করে দিতে হবে। তাহলে গাছে পর্যাপ্ত আলো বাতাস পৌঁছাবে, গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং এখানে আপনি এর থেকে আপনি পর্যাপ্ত মুকুল আপনি পাবেন। আম গাছের এই মুকুল ভেঙে দেওয়ার পর, এর অবাঞ্ছিত ডালগুলা কেটে দেওয়ার পর আপনাকে যে বিষয়ে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে এখানে আপনাকে একটা স্প্রে করতে হবে। আর এই স্প্রেটা আপনাকে তিনটা কীটনাশক একত্রে করতে হবে। একটা হচ্ছে কীটনাশক, একটা মাকড়নাশক, একটা ছত্রাকনাশক। এবং এইটা সঠিক মাত্রায় আপনাকে কিন্তু গাছে পড়ন্ত বেলায় বিকেলের দিক স্প্রে করতে হবে। আর এইভাবে কিন্তু মুকুল আসার আগ মুহূর্ত পর্যন্ত প্রতি মাসে একবার করে আপনাকে এই স্প্রেটা করতে হবে। কারণ এই মুকুলটা যে সময় আসে সেই সময়টাই কিন্তু আবহাওয়া থাকে অনেকটাই ভেজা, আবহাওয়া কিন্তু এই সময় মেঘাচ্ছন্ন থাকে, অধিকাংশ সময় কিন্তু মাঝে সাঝে বৃষ্টি হয়। এর ফলে এই সময় কিন্তু পোকা মাকড় এবং ছত্রাকের আক্রমণটাও বেশি হয়। তাই এই সময় অবশ্যই আপনাকে গাছে সঠিক মাত্রায় কীটনাশক, মাকড়নাশক, ছত্রাকনাশক প্রয়োগ করে আপনার গাছকে সুস্থ সবল রাখতে হবে, যাতে করে অসময়ে মুকুল আসার পরও কিন্তু আপনার মুকুলগুলা সুস্থ সবলভাবে আমের গুটিতে পরিণত হয়। আর এটা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার এই কাটিমন আম বাণিজ্যিকভাবে চাষ করে আপনি সফল হতে পারবেন।
তো ফ্রেন্ড, আম গাছের মুকুল কাটার পর, অবাঞ্ছিত ডাল কাটার পর, সঠিক পদ্ধতিতে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করার পর যে বিষয়টাকে অত্যাধিক অত্যাধিক গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনার গাছে এখন কিন্তু সুষম খাবার আপনাকে প্রয়োগ করতে হবে। সুষম খাবার বলতে জৈব, অজৈব এবং এর যে অনুখাদ্য যেটা অত্যন্ত প্রয়োজন, এইগুলা কিন্তু আপনাকে সঠিক মাত্রায় গাছে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আপনার গাছের বয়স যদি এরকম তিন থেকে চার বছর বয়সী হয়, সেক্ষেত্রে আপনি এই গাছের জন্য দশ থেকে পনেরো কেজি জৈব সার এবং এরকম গাছের জন্য পাঁচশো গ্রাম টিএসপি, আড়াইশো গ্রাম পটাশ, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম জিপসাম, পাশাপাশি আপনাকে পঞ্চাশ গ্রাম জিঙ্ক এবং বিশ গ্রাম বোরন ভালোভাবে মাটির সাথে মিশিয়ে রিং পদ্ধতিতে গাছে প্রয়োগ করতে হবে। আর এই পদ্ধতিগুলো যদি আপনি সঠিকভাবে অনুসরণ করতে পারেন তবেই আপনি আপনার গাছ থেকে কাঙ্ক্ষিত ফল আপনি পাবেন। তাহলে ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনার মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।